এই প্রথম মানুষ নিয়ে আকাশে উড়ল দেশের তৈরি বিমান। কিছুদিন আগে দুই লাখ টাকা খরচে হেলিকপ্টার বানিয়েছিলেন খুলনার নাজমুল, কিন্তু আফসোসের বিষয় তিনি সেটা আর আকাশে ওড়াতে পারেননি। হেলিকপ্টার তার মাটিতে পড়ে রইল। তবে এইবার আস্ত বিমান বানিয়ে উড়িয়েও দেখালো অজপাড়া গায়ের কৃষকের ছেলে। নিজের বানানো বিমানে উড়লেন মানিকগঞ্জের জুলহাস মোল্লা। ইউটিউব দেখে দেড় লাখ টাকা খরচ করে এই বিমান বানিয়েছেন তিনি। অথচ অবাক করা ব্যাপার হলো, এই বিমানের ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে সেভেন হর্স পাওয়ারের পেট্রোল চালিত সাধারণ পাম্প। বিমানের বডিতে ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম ও লোহা। ডানায় ব্যবহার করা হয়েছে উন্নত মানের কাপড়। বিমানের পেছনে লাগানো হয়েছে দুটো মালটানা গাড়ির চাকা, আর সামনে লাগানো হয়েছে পরিত্যক্ত সাইকেলের চাকা, যেখানে আবার ডিস্ক ব্রেকও লাগানো হয়েছে। সামনের প্রোপেলারটি বানানো হয়েছে শুধু কাঠ দিয়ে। নিজের তৈরি এই বিমান আকাশে উড়িয়ে তাক লাগিয়ে দিয়েছেন আঠাশ বছর বয়সী জুলহাস মোল্লা। তিনি পেশায় একজন ইলেকট্রনিক মিস্ত্রি। তার বিমান ওড়ানো দেখতে যমুনার তীরে বিভিন্ন এলাকা থেকে আসা উৎসুক জনতার ঢল নামে। চার মার্চ সকাল সাড়ে এগারোটার দিকে সব প্রস্তুতি শেষে যমুনার চরে নিজ হাতে তৈরি বিমান নিয়ে আকাশে সফল উড্ডয়ন করেন জুলহাস। শখের বিমানের নাম তিনি দিয়েছেন স্কাই বাইক থ্রি। ইতিমধ্যে তার বিমান ওড়ানোর ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। বাঘুটিয়া এলাকায় বাড়ি হলেও নদী ভাঙনের কারণে বর্তমানে শিবালয় উপজেলার বিলপাড়া গ্রামে বাড়ি করে পরিবারসহ বসবাস করছেন জুলহাস। বাবা কৃষক জলিল মোল্লা, ছয় ভাই দুই বোনের মধ্যে জুলহাস পঞ্চম। জিয়নপুর উচ্চ বিদ্যালয় থেকে দুই হাজার চোদ্দ সালে এসএসসি পাশ করেন। অর্থের অভাবে আর পড়া হয়নি তার। ঢাকায় ইলেকট্রিক মিস্ত্রির কাজ করেন, কিন্তু শৈশব থেকেই বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি ঝোঁক ছিল জুলহাসের। পড়াশোনার ইতি টানলেও উদ্ভাবনী চিন্তা তাকে তাড়িয়ে বেড়াত। দুই হাজার একুশ সালে যখন প্রথমবারের মতো আরসি বা রিমোট কন্ট্রোল প্লেন দেখেন, তখন ঠিক করেন নিজে একটা বিমান বানাবেন। এরপর শুরু হয় নিরলস গবেষণা। ইউটিউব, বইপত্র ঘেঁটে ধাপে ধাপে শিখতে থাকেন বিমান তৈরির খুঁটিনাটি। যন্ত্রাংশ জোগাড় করা থেকে শুরু করে নকশা তৈরি, কাঠামো সাজানো সবকিছুই করেছেন নিজেই। দীর্ঘ সময়ের প্রচেষ্টার পর অবশেষে নিজের তৈরি বিমানে আকাশে উড়লেন তিনি। জুলহাস মোল্লা বলেন, এসএসসির পর আর লেখাপড়া করা হয়নি। পেশায় ইলেকট্রনিক মিস্ত্রি হিসেবে ঢাকায় কাজ করি। চার বছর আগে হঠাৎ মাথায় আসে ছোট ছোট রিমোট কন্ট্রোল দিয়ে বিমান তৈরি করার। এর কিছুদিন পরে আল্ট্রালাইট বিমান তৈরির কথা মাথায় আসে, কিন্তু তাতে তেমন সফলতা আসেনি। পরে গত এক বছর চেষ্টা করে এই বিমানটি তৈরি করতে সক্ষম হই। মূলত টাকার যোগান না থাকায় পাম্প ইঞ্জিন আর অ্যালুমিনিয়াম এসএস দিয়ে বিমানটি তৈরি করা হয়। বিমানটির ওজন হয়েছে একশো কেজি। গতি পরিমাপের জন্য লাগানো হয়েছে একটি ডিজিটাল মিটার। অ্যালুমিনিয়াম দিয়ে পাখা তৈরি করা হয়েছে। ইঞ্জিন চলবে অকটেন বা পেট্রোল দিয়ে। ঘন্টায় গতি হবে সর্বোচ্চ সত্তর কিলোমিটার।
গত কয়েকদিন আগে বিমানটি পরীক্ষামূলকভাবে সফল উড্ডয়ন করতে সক্ষম হন জানিয়ে জুলহাস বলেন, আমি জীবনে কোনোদিন বিমানে উঠিনি। বিমানটি তৈরি করে আকাশে উড্ডয়ন করতে পেরে নিজের স্বপ্ন পূরণ করেছি। প্রথম দিকে পরিবার ও এলাকাবাসী আমাকে পাগল মনে করেছে, তবে এখন উৎসাহ আর বাহবা দিচ্ছে সবাই।